রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে বিধ্বস্ত F-7 BGI বিমানটি মূলত চীনের তৈরি চেংদু J-7 সিরিজের একটি যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানের প্রস্তুতকারক চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। জানা যায়, বাংলাদেশ বিমান বাহিনীকে এই সিরিজের সবচেয়ে আধুনিক মডেলের যুদ্ধবিমান সরবরাহের পর চীন এই সিরিজের উৎপাদন বন্ধ করে দেয়। F-7 BGI যুদ্ধবিমানটি F-7 BG এর উন্নত রূপ, যার মূল ভার্সন J-7G। চীনের সঙ্গে বাংলাদেশের 2011 সালে 16টি যুদ্ধবিমান সরবরাহের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়। 2013 সাল নাগাদ এই যুদ্ধবিমানগুলোর ডেলিভারি সম্পন্ন হয়। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর মোট 36টি এফ যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই F-7 BGI variant, তবে F-7 MB ও FT-7 ভেরিয়েন্টও রয়েছে। তবে মোট ফাইটার ভেরিয়েন্ট 36টি। এ ধরনের যুদ্ধবিমানের ককপিটে একজন মাত্র পাইলট বসতে পারেন। ককপিট সম্পূর্ণ কাঁচের। F-7 যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে KLJ-F radar. এই যুদ্ধবিমান ভূপৃষ্ঠ থেকে 17,500 মিটার বা 57,420 ফুট পর্যন্ত উচ্চতায় উঠতে সক্ষম। বিভিন্ন প্রতিবেদন অনুসারে বেশিরভাগ রাশিয়ার মিগ-21 ও অন্যান্য সমসাময়িক অনেক যুদ্ধবিমানের চেয়ে এটি বেশি দ্রুত ম্যানুভার বা দিক পরিবর্তনে সক্ষম। এর পাল্লা কম বেশি 1400 কিলোমিটার। তবে বাংলাদেশ বিমান বাহিনীতে এখনও মূল ফাইটার হিসেবে এই পুরনো F-7E ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশে এই মডেলের যুদ্ধবিমানের তৃতীয় দুর্ঘটনা এটি। এর আগে 2018 সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুরে ফায়ারিং রেঞ্জে মহড়ার সময় বিমানবাহিনীর F-7 BG প্রশিক্ষণ বিমান এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। এরপর 2021 সালের নভেম্বরে চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় F-7MB। এতে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিহত হন।